আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Doctors Dental Orthodontics and Implant Centre বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি doctor M H Al Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্ট, তিনি এসেছিলেন তার দাঁতে কিছু সমস্যা নিয়ে। তো তার যে চিফ কমপ্লেইন এবং প্রধান সমস্যা যেটা ছিল, তিনি তার হিস্ট্রি নিয়ে জানতে পারলাম যে তিনি বলছেন তার দাঁতে শিরশির করে এবং হালকা ব্যথা করে। তো প্রথমে তার হিস্ট্রি নেওয়ার পর আমরা ক্লিনিক্যালি তাকে ভালোভাবে চেক আপ করলাম সময় নিয়ে, এবং আমাদের ডিজিটাল এক্সরের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম যে তার দাঁতে প্রচুর স্ট্রেইন এবং ক্যালকুলাস ডেভেলপ করেছে। আর তিনি যতই ব্রাশ করেন এই পাথরটা কোনোভাবেই উঠবে না। হ্যাঁ, তো তিনি বারবার ফোর্সফুলি ব্রাশ করেছেন এই পাথরটা ওঠানোর জন্য, যার পরিবর্তিতে কি হয়েছে, এর ফলে আপনার এই মাড়িটা ক্ষয় হয়ে গিয়েছে, গাম রিসেশন হয়েছে, যেটার প্রধান কারণ হচ্ছে ফল্টি টুথ ব্রাশিং। পাশাপাশি এই যে দাঁতের পাথর, হ্যাঁ, এটা আস্তে আস্তে দাঁতের মাড়িটাকে, গামটাকে নিচের দিকে নেমে দেয়, যেটাকে গাম রিসেশন বলা হয়। তো এটার কারণে যখন আমাদের দাঁতের, আপনারা জানেন যে দাঁতের দুইটা পর্শন থাকে, একটা হচ্ছে ক্রাউন পর্শন, একটা হচ্ছে রুট পর্শন। তো যখনই রুট পর্শনটা এক্সপোজড হয়ে যাবে তখনই দাঁতে শিরশির করবে, হালকা ব্যথা করবে। আর যেহেতু তার রুট ক্যানেলটা সঠিক হয়নি, শর্ট সিল করেছেন, তো এটার কারণেও দাঁতে ব্যথা করতে পারে। তো আমরা তাকে সব কিছু এক্সপ্লেইন করলাম যে তার এই মাড়ি নিচে নেমে যাওয়ার কারণ এবং এটার ট্রিটমেন্ট কী। তো প্রথমে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে স্ক্যালিং, পলিশিং উইথ কিউরেটিস করতে হবে, রুট প্ল্যানিং করতে হবে, হ্যাঁ, তারপরে এটাকে ফ্লাপ সার্জারি করতে হবে, হ্যাঁ, যেটাকে টিস্যু গ্রাফটিং বলা হয়। অর্থাৎ ওই মাড়িটা যেটা নিচের দিকে নেমে গেছে সেটা উপরের দিকে আবার উঠিয়ে দিতে হবে, কারণ এটা নিজে নিজেই আপনা আপনি উপরে উঠবে না। আর এটা যদি না ওঠে তখন আপনার দাঁতের গোড়া নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে খাবার ঢুকবে, তারপরে দাঁতটা নড়ে যাবে, টুথ মোবিলিটি হবে, পরে টুথ এক্সট্রাকশন করতে হবে বা ফেলে দিতে হবে। তো এত কিছু চিকিৎসা তার এই সামান্য একটু ভুলের জন্য বা অজ্ঞতার জন্য করতে হলো। তো এই জন্য আমরা প্রত্যেকটা পেশেন্টকে বলে থাকি আপনারা প্রতি ছয় মাস বা এক বছর পর পর অবশ্যই ডক্টরের সাথে কনসালটেশন করবেন এবং ছোটোখাটো প্রবলেম থাকলে সাথে সাথে সারিয়ে নেবেন, তাহলে পরবর্তীতে যে ব্যয়বহুল চিকিৎসা এবং কষ্টদায়ক সেটা করতে হয় না। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চাইলে ডক্টর ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি এবং ম্যাটেরিয়ালস, জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা দাঁত মুখের সমস্ত চিকিৎসা করে থাকি। আপনার দাঁতে আগে রুট ক্যানাল করেছেন, সে দাঁতের গোড়াতে পর রক্ত পড়ে, পুঁজ পড়ে, মাড়িতে ঘা হয় বা আঁকাবাঁকা অনুচিত দাঁতের সমস্যা, ফাঁকা দাঁতের সমস্যা, বাচ্চাদের দাঁত মুখের সমস্যা, চাইলে ডক্টর ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু।